আপনাদেরকে আজকে আমরা নিয়ে এসেছি চাইনিজ সবজি কিভাবে চাষ করছে আমাদের দেশে কৃষকরা এবং এই সবজি চাষ করে তাদের কিন্তু ভাগ্য খুলে গিয়েছে। আমাদের দেশের কৃষকরা আমাদের দেশীয় সবজি চাষের পাশাপাশি কিন্তু তারা চাইনিজ সবজি চাষ করছেন এবং এই চাইনিজ সবজির চাহিদা কিন্তু আমাদের দেশে ব্যাপক। আগে আমাদের দেশে চাইনিজ সবজিগুলো বিদেশ থেকে আমদানি করা হতো, এখন আর আমদানি করতে হয় না। আমাদের দেশীয় উৎপাদন দিয়েই আমাদের দেশে চাইনিজ সবজির ঘাটতি পূরণ করছে।
হ্যাঁ নেন, আপনার সমস্যা নেই।
তবে এই চাইনিজ সবজি কিন্তু এখন বিদেশেও রপ্তানি হচ্ছে আমাদের দেশীয় যে চাইনিজ সবজিগুলো। আপনারা যে সবজিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হলো লেটুস, এটা লেটুস পাতা বলে থাকে।
নতুন একটা ভিডিও আবার নতুন তুলে ধরতেছে আপনাদের কাছে। এটা মূলত একটা লোটাস পাতা। এটার গঠনও দেখেন একটা ফুলের মতো। ফুলটা ধরতে পারেন আমাদের বাংলাদেশে যে কচুরিপানা যে ফুলটা হয় ওই ধরনের কিন্তু কিছুটা ফুলের মতোই, পাতাটা কিংবা ফুলের মতোই, কিন্তু দেখতে কিন্তু ওরকম না, কিন্তু ধরনটা ওরকমই। এই এই লোটাসটা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু প্রচুরভাবে চাষাবাদ যে সবাই করে তা না। সজল ভাই, এটা কি আমাদের বাংলাদেশে গরম ও শীতে দুইভাবেই চাষাবাদ করা যায়?
আবার
যেহেতু আমরা এখন গরমে আছি।
না, এটা শীতকালে আর কি ভালো হয়, গরমকালে একটু কম হয়, ঠিক আছে?
হ্যাঁ,
আমার মনে করেন যে শীতকালে আর কি কম করা হয়, গরমকালে অর্ডারটা হয় বেশি, গরমকালে চলে বেশি,
গরমকালে এটা চাহিদাটা বেশি থাকে, শীতে জন্য এভেলেবেল পাওয়া যায়, পাওয়া যায়, এই জন্য ওনারা অনেক কৃষক ভাই করতে চায় না।
অ্যাভেলেবেল পাওয়া যায়।
এটাই তো আরো বুঝে দিতে চাইছেন।
জি জি জি।
এটা আপনার এই লোটাসটা আপনার কতদিন লাগে হইতে?
এটা মানে মনে করেন খেতে বোনার সময় দুই মাস, নিম্ন দুই মাস লাগে।
বোনা থেকে দুই মাস, মানে ষাট দিন, ষাট দিন সত্তর দিনের ভিতরে মাল একবার পরিপূর্ণ হয়ে যায়।
দুই ষাট দিন মাল টোটাল যায়।
আপনার হাতে দেখতে এটা মোটামুটি সত্তর দিনের বয়স, পঁচাত্তর দিন বয়স, আপনার একেবারে দেখেন খাবার উপযুক্ত হয়ে গেছে।
এটা পঁচাত্তর দিন বয়স। হুম।
এটা এটা কিন্তু একটা, এটা মূলত কিভাবে মানুষ যারা খায় না এখনো জানেই না, এটা নুডলসের সাথে খায় যতটুকু জানি, আমি নিজেও খাইছি, ভাজি করে খাইছি, বার্গার বার্গারের সাথে খাইছি।
জি। না, এখানে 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 একটা ঘটনা আছে। ঘটনা হলো কোনটা, বাংলাদেশের লোক তো জানে না যে শাক পাতার মতন খাওয়ার লাগে, কি কি খাওয়ার লাগে, এটা বাংলাদেশের লোক খুব কমে জানে, ঠিক আছে?
হ্যাঁ
এটা হলো বাইরের বড় বড় হোস্টেল আছে, মনে করেন যে এখানে জায়গা, এখানে বার্গার চিকেন, ঠিক আছে, এটি হিসাব করে এরা চায়নারা খায়।
হ্যাঁ, ওনারা যে পাতাটা ভাঙছে এটা কিন্তু দাপ করে বাজারে পাইবেন। ওনারা চাইনিজ যারা খাবার টাবার খায়, হোটেলে খায়, রেস্টুরেন্টে যারা খায়, তাদেরকে অর্ডার দিছে, সেই জন্য ওনারা মালটা ভাঙতাছে।
স্টুডেন্ট বড় বড়।
হাফিজুল ভাই, এই আপনার মূলত এই চাইনিজ সবজিটা কোথায় বিক্রি করেন?
হ্যাঁ এটা ঢাকা বড় বড় হোটেল গুলশানে যায়, ভবানীতে জায়গা, ঠিক আছে, এখানে বিক্রি করা হয়। করতে পারলে মনে করেন যে এটা লাভবান আছে, কোনো লস নাই তাতে, ঠিক আছে।
হুম,
মনে করেন যারা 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 জানে তাদের জন্য অতটুকু ভালো।
অবশ্যই এটা লাভ লাভবান একটা সবজির ফসল, যারা করতে পারবেন আপনার কৃষক ভাই যারা আছেন তারা অবশ্যই এটা লাভবান সবজি। হাফিজুল কত
কেজি মনে করেন যে এটা নিম্ন মনে করেন যে যদি চাহিদা কি বাজারে বাইরে যায়, মনে করেন এক হাজার টাকা কেজি যায়, বারোশো টাকা যায়, আবার দুইশো টাকাও যায়, মানে বাজারের উপর নির্ভর হয় এটা আর কি।
হুম
বিঘা প্রতি মনে করেন খরচ হয় মনে করেন যে পাখি প্রতি মনে করেন যে বিশ, মনে করেন যে নিলিমিলি সহ পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা যায়। লাভ মনে করেন পঞ্চাশ ষাট হাজার টাকা যদি যায় মনে করেন তাহলে পরে মনে করেন এক বিঘার মধ্যে মনে করেন প্রায় দেখা গেল দুই লাখ টাকা বিক্রি হয়, তিন লাখ টাকা বিক্রি হয়, চাহিদার উপর সবকিছু হয়, মানে দুই লাখের উপরে যত নিচে আর কি।
হাফিজুল ভাই, তো মোটামুটি যে আপনারা যে যেটা বুঝতে বুঝলাম আপনার সাথে কথা বলা, কৃষক কৃষক ভাইরা যদি অন্য অন্য জায়গায় চাষাবাদ করেন তাহলে আশা করি ওনারা ওনারাও লাভবান লাভবান হবে।
অনেক লাভ লাভবান হইতে পারে, হ্যাঁ, তাতে লস নাই, তার অনেক লাভবান আছে,
হ্যাঁ, যাক, আপনারা দর্শক শুনতেই তো পাইলেন একজন সরাসরি কৃষকের মাধ্যমে যেটা চাষ চাষাবাদ করে ওনাদের মোটামুটি আল্লাহর রহমতে এটার ব্যাপক পরিমাণ লাভবান হইছেন কিংবা আবার হইতাছেন। আর যে ধরনের কৃষক ভাইরা যারা করতেছেন না তারাও করবেন, এটা করার একটা
প্রস্তুতি নেবে।
যদি করেন আশা করি অন্তত লাভবান হইবেন আপনারা। এটার জন্য খুবই একটা লাভবান বিজনেস।
হ্যাঁ,
হাফিজুল ভাই, এই চাইনিজ সবজির সাথে এর পাশাপাশি অন্য অন্য কি চাইনিজ করছেন আপনারা?
আরো আছে, আরো আছে একটা, এটা হলো লুডুস পাতা, আর একটা আছে চাইনিজ পাতা, আর আছে প্যাকচাই পাতা, ঠিক আছে, আর বেবিগন আছে, আরো পাঁচ আইটেমের চাইনিজ আছে, এক আইটেম তো আছে না।
আচ্ছা, পাঁচ আইটেমের বেবিকর্ন আছে একটা, আরেকটা হইলো
হ্যাঁ, চাইনিজ একটা, পেঁচকাই একটা, লুডুস একটা, ভুট্টা একটা, চাইনিজ ভুট্টা একটা, পাঁচ আইটেম।
হুম এখন আমরা মাপ দিতেছি, দেখবেন আপনারা কতটুকু হয়। সাড়ে পাঁচ সাড়ে দশ কেজি এটার আপনার ওজন, সাড়ে দশ কেজি ওজন এটার। যেহেতু মিটার একটু বাতাসে লড়তেছে, এটা আপ ডাউন করতেছে।
সাড়ে দশ কেজি না?
হ্যাঁ, সাড়ে দশ কেজি। আপনার এই ষাটটা বস্তা সত্তর কেজি মাল এখানে।
এটি হচ্ছে হলো আপনার চাইনিজ ক্যাবেজ, যেটা আমরা পাতাকপি বলে থাকি। এটা হলো চাইনিজ ক্যাবেজ বলা হয়। এটাও আমাদের দেশে ব্যাপক চাহিদা আছে।
প্রিয় দর্শক, এটা কিন্তু চাইনিজ পাতা। পাতা ধরনটা দেখেন মোটামুটি বিশ ইঞ্চি লম্বা, আঠারো ইঞ্চি বিশ ইঞ্চি লম্বা হয়। এটা বয়স হলে আপনার যে পাতা যে ধরনটা দেখছেন কিরকম, মোটামুটি দুইটা আধা কেজি আছে।
এটা চাইনিজ, এটা ওই এর আগে আমরা যেটা দেখেছিলাম এটা হলো লেটুস পাতা, এটাও চাইনিজ, এটা চাইনিজ আকৃতির, এটা অনেকটা পাতাকপির মতো।
এটাও চাইনিজ। হ্যাঁ, এর আগে এর আগে যেটা দেখাইছি এটা লোটাস। হ্যাঁ
তাই এটাও কিন্তু বাংলাদেশে ব্যাপক চাহিদা আছে। যে সকল বাইরে আপনার চাইনিজ সবজি করতে চাবেন বা চাচ্ছেন বা করতে আগ্রহী, তারা এই ধরনের সবজিগুলো চাষ করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো চাইনিজ সবজি আপনার চাষ করার পূর্বে কিন্তু আপনার বাজারজাতকরণটা নিশ্চিত করতে হবে।
হ্যাঁ
এটাতে কিন্তু প্রচুর মুনাফা হয়। এই সাধারণত এই চাইনিজ সবজিগুলো আমাদের দেশে বিশেষ করে গুলশান বনানীতে বেশি চাহিদা এবং বিদেশে এর রপ্তানি হয়।
প্রিয় দর্শক দেখতে পেতেছেন বাজারজাত করার জন্য আবার নতুন করে পলিতে ভরা হইতেছে।
আমরা
যেহেতু আমরা চাইনিজ সবজি কাটে পাঁচজন লোক লাগে, আপনার এটা আপনার ধরতে হয়, প্রসেসিং করতে হয়, ভরতে হয়, মাপতে হয়।
এটা এখন বাজারের দাম কেমন যাইতেছে?
এটা বাজারের দাম বর্তমান এখন বর্তমান যে দেশে এই অবস্থা দেখা বাজার দাম আশি টাকা নব্বই টাকা একশো টাকা কেজি জায়গা বর্তমান।
বর্তমানে একশো একশো বিশ টাকা কেজি না?
হ্যাঁ হ্যাঁ।
সারা বছর এটা চাহিদা কেমন থাকে?
শীতকালে একটু কম থাকে, গরমকালে চাহিদাটা একটু বেশি থাকে।
শীতকালে এটা চাহিদা কম, গরমকালে চাহিদা বেশি থাকে না?
হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি থাকে।
এটা লাভ কেমন আসে?
লাভ আছে, লাভ আছে। মনে করেন প্রতি বিঘায় মনে করেন যে ত্রিশ চল্লিশ হাজার টাকা খরচ হয়, মনে করেন এক দেড় লাখ টাকা বেচান জায়গা।
প্রতি বিঘাতে ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আর এর লাভ আসে হলো আপনার এক থেকে দেড় লাখ টাকা।
জি।
এটা কত দিনের ফসল এটা?
ষাট দিনে ফসল
ষাট দিনের, মানে ষাট দিনের ভিতরে এটা বাজারজাতকরণ করা যায়।
বাজার যান যায়।
ষাট দিনের ভিতরে দর্শক আপনি শুনতে পারলেন কৃষকের মুখে, এটা ষাট দিন সময় লাগে। ষাট দিনের ভিতরেই মোটামুটি আপনার এটা থেকে বিঘা প্রতি এক লাখ টাকা প্রফিট করা সম্ভব যদি করতে পারে ভালোভাবে, তাই না?
জি।
এই সকল চাইনিজগুলো কিভাবে চাষ করা হয় সেই সার্বিক ব্যাপারগুলো আমরা সামনে আপনাদের সামনে তুলে ধরবো।
এই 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 দশ কেজি সাইজ নেবেন
দর্শক এখানে দেখতে পাচ্ছেন এই জমি থেকেই কিন্তু এখানে মাপার কাজটা আমরা সম্পন্ন করা হয়। এখানে তারা এখান থেকে মেপেই তারপর বাজারজাত করা ফলে করে। এখানে প্রায় সাড়ে দশ কেজির মতো আছে, তাই না? হ্যাঁ, দশ কেজি পাঁচশো গ্রাম। এই পাঁচশো গ্রাম আপনার ই দেওয়া হয়, অতিরিক্ত দেওয়া হয়, কারণ এটা আপনার কাঁচা বাজার, দেখা যায় যে অনেক সময় মাপে যখন এই পাতাটা শুকায় তখন দেখা যায় একটু কমে যায়, এর জন্য সাড়ে দশ কেজি করে দিয়ে একটা প্যাকেজ করা হয়।
পলিগুলো সব ঢুকান, দশ কেজি পলি যা আছে সব ঢুকান। দুটো দুটো করে ভাই চাপাও, জলসা যদি ফেলে যান, দশ কেজি পলি ঢুকান, দুটো দুটো করে ঘাড়ে ফেলে।
এখানে মোট দশ কেজির হিসাব নেবে, কিন্তু এখানে সাড়ে দশ কেজি দেওয়া হয়। এটি হচ্ছে হলো চাইনিজ পালং শাক। এটা চাইনিজ পালং শাক বলে থাকে। এটাও আমাদের দেশে কিন্তু ভালো একটি চাহিদা থাকে, বিশেষ করে চাইনিজ সবজি টবজি রান্না করার জন্য, আরো আদার্স অনেক কাজে লাগে, বা পালং শাক হিসাবে অনেকে খায় এটা।
প্রিয় দর্শক, এই আমরা হাফিজুল ভাইরা যারা আছেন, তারা কৃষক কাজ করতেছেন এই ওনার ক্ষেতে চাষাবাদ যারা করতেছেন, ওনারা ওনারা বললো নিজের মুখের কথা কথা যে পাঁচটা আইটেম করে চাইনিজ করার পরে এই চাই পাঁচটা চাইনিজের যে আইটেম কিভাবে চাষাবাদ করে, কিভাবে আমরা চাষাবাদ করতে হয়, কিভাবে হয়, সেই জিনিসটা আবার আমরা পরবর্তী ভিডিওতে সেটা আমরা তুলে ধরবো।
এখন এই সবজিগুলো কিন্তু নৌযানে উঠানো হচ্ছে। এখান থেকে ও সবজি নিতে নৌযান এবং পরিবহন দুটি প্রয়োজন হয়ে থাকে। বিশেষ করে এখান থেকে পার করে তারপর এগুলো গাড়িতে করে শহরে নেওয়া যাওয়া হবে। চারিদিকে বর্ষার পানি, নদী যেন নতুন রূপ পেয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দুই কূলে কিন্তু পানি উপচে পড়ছে, অথই পানি। এই সময়টা নদীর রূপটা অনেক ভালো লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে বর্ষার পানি। খুবই সুন্দর একটি মুহূর্ত এবং খুবই মনোমুগ্ধকর একটি পরিবেশ। তো আমরা কিন্তু ঘাটে চলে এসেছি, এখন এখানে সবজিগুলো নামানো হবে। এখান থেকে কিন্তু পরিবহনের মাধ্যমে এই সবজিগুলো শহরে যাবে। আজকে এখানেই শেষ করছি, আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন যে সবজিগুলো চাষ হয় বা নতুন নতুন কৃষি যে আইটেমগুলো আমাদের দেশে আসছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আজকে এখানেই শেষ করছি, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।